আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন, আমাদের এই চেনা পৃথিবীটাকে যদি অন্য কোনো দৃষ্টিকোণ থেকে দেখা যেত তাহলে কেমন হতো? মাটি থেকে আমরা যা দেখি তা হয়তো বিশাল কোনো ছবির একটা ছোট অংশ মাত্র। পৃথিবীর বুকে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা কেবল আকাশ থেকেই তার আসল রূপ প্রকাশ করে। আজ আমরা আপনাদের নিয়ে যাব এক অবিশ্বাস্য যাত্রায়। আমরা দেখব প্রকৃতির তৈরি অদ্ভুত ভাস্কর্য, মানুষের তৈরি অকল্পনীয় শিল্পকর্ম এবং এমন কিছু রহস্যময় চিহ্ন যা আপনাকে ভাবতে বাধ্য করবে, এগুলো কি সত্যিই বাস্তব? আজকের পর্বে আমরা পাড়ি দেব ৫টি অবিশ্বাস্য জায়গায়। আমেরিকার Devil's Tower থেকে শুরু করে চীনের পান্ডা পাওয়ার প্ল্যান্ট, দুবাইয়ের পাম জুমেইরা, অস্ট্রেলিয়ার বাংলো বাংলোস এবং কানাডার ব্যাডল্যান্ডস গার্ডিয়ান পর্যন্ত। তাই সিট বেল্ট বেঁধে নিন, কারণ এই আকাশপথের যাত্রা আপনাকে স্তব্ধ করে দেবে। আমাদের প্রথম গন্তব্য আমেরিকার ওয়ায়োমিং রাজ্যের বিস্তীর্ণ সমভূমিতে একা দাঁড়িয়ে থাকা এক দৈত্যাকার স্তম্ভ, Devil's Tower. মাটি থেকে প্রায় ১২৬৭ ফুট উঁচু এই অদ্ভুত পাথরের গঠনটি যেন কোনো ভিন গ্রহের ভাস্কর্য। এর খাঁজকাটা দেয়ালগুলো দেখে মনে হয় কেউ যেন নিপুণ হাতে এটি তৈরি করেছে। স্থানীয় আমেরিকান উপজাতিদের কাছে এটি একটি পবিত্র স্থান। তাদের কিংবদন্তি অনুযায়ী ৭টি ছোট মেয়ে এক বিশাল ভালুকের তাড়া খেয়ে এই পাথরের ওপর আশ্রয় নেয়। মেয়েরা যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করছিল, তখন পাথরটি নিজে থেকেই উঁচু হতে শুরু করে এবং তাদের ভালুকের নাগালের বাইরে নিয়ে যায়। ভালুকটি পাথরের গা বেয়ে ওঠার চেষ্টা করার সময় তার নখের আঁচড়ে এই খাঁজগুলো তৈরি হয়। তবে শুধু কিংবদন্তি নয়, আধুনিক সংস্কৃতিতেও এর প্রভাব ব্যাপক। স্টিভেন স্পিলবার্গের বিখ্যাত cinema Close Encounters of the Third কাইন্ডে এই টাওয়ারটি ছিল ভিন গ্রহের প্রাণীদের সাথে যোগাযোগের কেন্দ্রবিন্দু। ভূতাত্ত্বিকদের মতে এটি আসলে একটি ল্যাকোলিথ বা আগ্নেয়গিরির গলিত লাভা, যা ভূপৃষ্ঠের নিচে জমে শক্ত হয়ে গিয়েছিল। লক্ষ লক্ষ বছর ধরে পারিপার্শ্বিক নরম পাথর ক্ষয় হয়ে যাওয়ার পর এই কঠিন আগ্নেয় শিলাটি আজকের রূপ পেয়েছে। এর ষড়ভুজাকার কলামগুলো প্রকৃতিতে জ্যামিতির এক নিখুঁত উদাহরণ। মাটি থেকে দেখলে এর বিশালতা অনুভব করা যায়, কিন্তু আকাশ থেকে ড্রোন বা হেলিকপ্টারের চোখে এর আসল মহিমা ধরা পড়ে। চারপাশের সমতল ভূমির মাঝে একা দাঁড়িয়ে থাকা এই টাওয়ারটি যেন পৃথিবীর এক প্রাচীন প্রহরী। প্রকৃতির এই অদ্ভুত খেয়াল থেকে এবার আমরা পাড়ি দেব মানুষের তৈরি এক বিশাল এবং সুন্দর শিল্পকর্মে। চীনের গোবি মরুভূমির বুকে এক দৈত্যাকার পান্ডা। না, এটা কোনো রূপকথার গল্প নয়, বরং প্রযুক্তির এক অসাধারণ নিদর্শন।
চীনের শানসি প্রদেশের দাটংয়ে অবস্থিত এই সোলার ফার্মটি সাধারণ কোনো বিদ্যুৎ কেন্দ্র নয়। এর নাম পান্ডা পাওয়ার প্ল্যান্ট। আকাশ থেকে দেখলে মনে হবে একটি বিশাল পান্ডা মরুভূমিতে শুয়ে বিশ্রাম নিচ্ছে। এই নকশাটি ইচ্ছাকৃতভাবেই করা হয়েছে। পান্ডার কালো অংশগুলো তৈরি করা হয়েছে মনোক্রিস্টালাইন সিলিকন সোলার সেল দিয়ে এবং সাদা অংশগুলো থিন ফিল্ম সোলার সেল দিয়ে। এই পাওয়ার প্ল্যান্টটি প্রায় 100 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম, যা দিয়ে হাজার হাজার বাড়ি আলোকিত করা সম্ভব। কিন্তু প্রশ্ন হল, কেন পান্ডার আকৃতি? এর পেছনের ভাবনাটি আরও সুন্দর। পান্ডা চীনের জাতীয় প্রতীক। এই প্রকল্পের মাধ্যমে উদ্যোক্তারা তরুণ প্রজন্মের মধ্যে পুনর্নবীকরণযোগ্য শক্তি এবং পরিবেশ সচেতনতা বাড়াতে চেয়েছিলেন। এটি শুধু একটি পাওয়ার প্ল্যান্ট নয়, এটি একটি বার্তা। প্রযুক্তি এবং প্রকৃতি একসাথে চলতে পারে, আর স্থায়িত্ব হতে পারে মজাদার ও আকর্ষণীয়। স্যাটেলাইট ভিউ ছাড়া এই অসাধারণ শিল্পকর্মের সম্পূর্ণ রূপ বোঝা একেবারেই অসম্ভব। এটি মানুষের সৃজনশীলতা এবং সবুজ ভবিষ্যতের প্রতীকের এক জীবন্ত প্রতীক। মানুষের সৃজনশীলতা আর প্রযুক্তির মেলবন্ধন যদি আপনাকে অবাক করে, তবে আমাদের পরের গন্তব্য আপনাকে স্তব্ধ করে দেবে। মরুভূমির বুকে স্বপ্ননগরী দুবাই, আর সেই স্বপ্নের এক বাস্তব রূপ হল পাম জুমেরা। সমুদ্রের বুক চিরে জেগে ওঠা মানুষের তৈরি এক দ্বীপপুঞ্জ, যা আকাশ থেকে দেখলে অবিকল একটি পাম গাছের মতো মনে হয়। এটি এতটাই বিশাল যে মহাকাশ থেকেও দেখা যায়। ভাবতে পারেন, এই বিশাল দ্বীপটি তৈরি করতে কোনো কংক্রিট বা স্টিল ব্যবহার করা হয়নি। প্রায় 100 মিলিয়ন ঘনমিটার বালি এবং 7 মিলিয়ন টন পাথর সমুদ্র থেকে তুলে এনে এটি তৈরি করা হয়েছে। দ্বীপের ভিত্তি শক্ত করার জন্য ভাইব্রো কম্প্যাকশন নামক একটি বিশেষ কৌশল ব্যবহার করা হয়। এই পাম গাছের একটি কাণ্ড, 16টি শাখা এবং চারপাশে একটি 11 কিলোমিটার দীর্ঘ অর্ধচন্দ্রাকৃতির ব্রেকওয়াটার রয়েছে, যা দ্বীপটিকে সমুদ্রের ঢেউ থেকে রক্ষা করে। এই প্রকল্পটি দুবাইয়ের উপকূল রেখাকে প্রায় 83 কিলোমিটার বাড়িয়ে দিয়েছে। আজ পাম জুমেরা বিশ্বের অন্যতম বিলাসবহুল ঠিকানা। এখানে রয়েছে বিলাসবহুল ভিলা, পাঁচতারা হোটেল যেমন আটলান্টিস the পাম এবং বিশ্বমানের রেস্তোরাঁ। কিন্তু এর ইঞ্জিনিয়ারিং বিস্ময়কে উপলব্ধি করতে হলে আপনাকে মাটি থেকে কয়েক হাজার ফুট ওপরে উঠতেই হবে। এটি মানুষের উচ্চাকাঙ্ক্ষা, সম্পদ এবং প্রযুক্তির এক চরম নিদর্শন। মানুষের তৈরি এই স্বর্গ থেকে এবার আমরা ফিরে যাব প্রকৃতির এক আদিম, প্রায় ভিনগ্রহের মতো দেখতে আশ্চর্য জগতে। অস্ট্রেলিয়ার পশ্চিমের কিম্বার্লি অঞ্চলে দুর্গম এক ন্যাশনাল পার্কের গভীরে লুকিয়ে আছে এক রহস্য, বাংলা বাংলস। আকাশ থেকে দেখলে মনে হবে যেন কোনো দৈত্যাকার মৌমাছি এখানে তাদের মৌচাক তৈরি করে রেখে গেছে।
এই ডোমের মতো পাহাড়ের সারিগুলো প্রায় ৩৫০ মিলিয়ন বছর পুরানো বেলে পাথর দিয়ে তৈরি। এদের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এদের গায়ের ডোরা কাটা দাগ। এই কমলা এবং কালো রঙের ব্যান্ডগুলো তৈরি হয়েছে দুটি ভিন্ন কারণে। কমলা রংটি আসে আয়রন অক্সাইডের কারণে, আর কালো বা ধূসর ব্যান্ডগুলো তৈরি হয় সায়ানোব্যাকটেরিয়া নামক এক প্রকার অণুজীবের স্তর জমে। আশ্চর্যজনকভাবে এই অবিশ্বাস্য স্থানটি বহির্বিশ্বর কাছে প্রায় অজানা ছিল ১৯৮৩ সাল পর্যন্ত। যদিও স্থানীয় আদিবাসীরা এখানে প্রায় ৪০,০০০ বছর ধরে বসবাস করে আসছে এবং তাদের কাছে এটি একটি পবিত্র স্থান। আজ এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। মাটি থেকে এর গিরিখাত এবং সংকীর্ণ পথগুলো দিয়ে হাঁটা এক রোমাঞ্চকর অভিজ্ঞতা, কিন্তু এর আসল বিন্যাস এবং বিশালতা উপলব্ধি করার একমাত্র উপায় হল হেলিকপ্টার বা ছোট বিমানে করে এর ওপর দিয়ে উড়ে যাওয়া। এটি যেন প্রকৃতির নিজের হাতে গড়া এক বিশাল ভাস্কর্য উদ্যান। আমাদের শেষ গন্তব্যটি সবচেয়ে রহস্যময় এবং এটি আবিষ্কৃত হয়েছে সম্পূর্ণ ভাগ্যক্রমে প্রযুক্তির সাহায্যে। কানাডার আলবার্টার বিস্তীর্ণ প্রান্তরে মাটির নিচে লুকিয়ে আছে এক মুখ, যা পরিচিত ব্যাডল্যান্ডস গার্ডিয়ান বা প্রান্তর রক্ষক নামে। এটি কোনো মানুষের তৈরি ভাস্কর্য নয়, বরং প্রকৃতির এক অদ্ভুত খেয়াল। নরম কাদামাটি এবং শিলা লক্ষ লক্ষ বছর ধরে বায়ু এবং জলের ক্ষয়কার্যের ফলে প্রাকৃতিকভাবেই এক আদিবাসী মানুষের মুখের মতো আকৃতি নিয়েছে, যিনি যেন একটি হেডড্রেস পরে আছেন। এর আবিষ্কারের গল্পটিও বেশ মজার। ২০০৬ সালে লিন হিকক্স নামে এক নারী গুগল আর্থ ঘাঁটতে গিয়ে হঠাৎই এই মুখটি আবিষ্কার করেন। ছবিটি ইন্টারনেটে ছড়িয়ে পড়ার পর এটি বিশ্বজুড়ে বিখ্যাত হয়ে ওঠে। তবে মজার বিষয় হল, এই প্রাকৃতিক গঠনের সাথে মানুষের কাজের এক অদ্ভুত সংযোগ ঘটেছে। মুখের কানের কাছে যে তারটি দেখা যায়, সেটি আসলে একটি তেলের কূপ এবং তার সংযোগকারী রাস্তা, যা দেখে মনে হয় যেন চরিত্রটি হেডফোন পরে আছে। ভূমি থেকে এই স্থানে গেলে আপনি কিছুই বুঝতে পারবেন না, এটি কেবলই একটি সাধারণ উপত্যকা। কিন্তু কয়েক হাজার ফুট ওপর থেকে স্যাটেলাইটের চোখে এই প্রান্তর রক্ষক জেগে ওঠে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবী জুড়ে অতই না বিস্ময় আমাদের আবিষ্কারের অপেক্ষায় রয়েছে। আজ আমরা দেখলাম যে আমাদের পৃথিবীটা কতখানি বৈচিত্র্যময় এবং বিস্ময়কর। এই স্থানগুলো আমাদের শেখায় যে কখনো কখনো সত্যকে খুঁজে পেতে হলে আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হয়। মাটি থেকে যা সাধারণ মনে হয়, আকাশ থেকে তাই হয়ে উঠতে পারে অসাধারণ। আশা করি আমাদের এই আকাশযাত্রা আপনাদের ভালো লেগেছে। আপনার সবচেয়ে পছন্দের জায়গা কোনটি? কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও রহস্যময় এবং রোমাঞ্চকর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আবিষ্কারের নেশায় থাকুন, আবিষ্কারের নেশায় থাকুন।